আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো পাওয়ার নিউ যে আপডেট nft সেটা নিয়ে আজকে কথা বলবো এবং কীভাবে nft আপনি সেল করতে পারবেন সম্পূর্ণ ওয়েটা বা প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, খুব দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন সব কিছু আপডেট দেওয়া হয়, আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আপনারা জয়েন করে রাখবেন। তো ভিডিওটি শুরু করতেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই nft সেল করার জন্য প্রথম শর্তটাই হচ্ছে আমাদের তিনশো কে পাও থাকা লাগবে। যাদের তিনশো কে পাও আছে তারা অবশ্যই এটা সেল করতে পারবেন। তো সেল করার প্রসেস আমরা একটু চলে আসব ফার্স্ট টাইম টেলিগ্রামে। টেলিগ্রামের মধ্যে আমরা যদি একটু দেখি যে টেলিগ্রামের মধ্যে আমার যে গ্রুপ, সেই গ্রুপের মধ্যে দেওয়া আছে nft সেলিং যে প্রসেস এবং আপনি এটা কীভাবে ক্লেম করবেন, দুইটা প্রসেস এখানে দেওয়া আছে। তো আপনারা এই লিঙ্কে জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি ওপেন করে নিই একটু, জাস্ট ওয়েট। এই তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে এই যে nft মিনিট করার যে লিঙ্কটা, এটা এখানে, এটার মাধ্যমে আপনাকে প্রথমে এটা ইয়ে করে নিতে হবে। তারপর আপনি এখান থেকে এই লিঙ্কের মাধ্যমে আপনি এটা কি করতে পারবেন, সেল করতে পারবেন। তো ফার্স্ট টাইম আমরা এই লিঙ্কটাকে একটু কপি করবো, আপনারা এখান থেকে এটা কপি করে নেবেন। খুবই সহজে যেই প্রসেস আমি সেটা আপনাকে দেখাচ্ছি। তারপর আপনার যে প্যান্থন ওয়ালেট ওটাতে চলে আসবেন। প্যান্থন ওয়ালেটটাতে আসার পর এখানে আপনাকে কিছু সোলো এখানে রাখতে হবে। তো এখানে আপনি আপনার সোলোটা রেখে দিবেন, যেন আপনাকে সেল করার সময় যেই তাদের যে ইয়াটা আছে সেটা যেন আপনারা নেটওয়ার্ক ফিটা দিতে পারেন। তো এখান থেকে জাস্ট যে এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এই যে এখানে উপরে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে যে আপনারা অবশ্যই এখানে ইয়া করবেন, এই লিঙ্কটাকে যেটা কপি করছেন এটা এখানে দিয়ে দিবেন। তো আমি এই লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে কপি করা লিঙ্কটাকে আমি এখানে দিয়ে দেবো। জাস্ট এখানে দিয়ে দেওয়ার পর এটাকে আমি সার্চ করব। জাস্ট একটু অপেক্ষা করতে হবে, আমরা একটু অপেক্ষা করি, এটা চলে আসবে এখানেই। তো এখান থেকেই আমরা দেখতে পারবো আমরা ইলিজিবল হয়েছি কিনা বা কোনো প্রবলেম আছে কিনা। তো এখন বর্তমানে সার্ভার একটু সমস্যা আছে, তারপরে যাই হোক আপনারা একটু বারবার চেষ্টা করলে এটা হয়ে যাবে। আমি যেহেতু এটা সেল করার কোনো ইচ্ছা আপাতত নাই, যেহেতু গতকালকে রাত্রে সেল করতে পারি নাই, তাই আপাতত এটা আমি সেল করার কোনো ধরনের কোনো ইচ্ছা নাই। আপনারা জাস্ট এইভাবে কন্টিনিউ ওয়েবসাইট, তারপর একটা ব্রাউজারকে ক্লিক করে এটা ওপেন করে দিবেন। জাস্ট এটা করার পর একটু ওয়েট করবেন, আমরা একটু ওয়েট করি। আমরা দেখতেছি যে এটা ওপেন হচ্ছে, তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা ওপেন হয়ে গেছে। জাস্ট এখান থেকে ওপেন হওয়ার পর আপনারা কি করবেন আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ডট, এই তিনটা ডটে আপনারা জাস্ট ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করে প্রি মার্কেট এইখানে ক্লিক করে দিবেন। তো প্রি মার্কেট ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নেক্সট অপশন আইছে এবং এখানে সর্বোচ্চ যে প্রবলেমটা ঘন্টাখানিক ধরে চলতেছে সেটা হচ্ছে এই যে এখানে আপাতত এখানে এটা করা যাচ্ছে না রাইট now, আপনারা please come back the later. তো কিছুক্ষণ পর পর আপনারা চেষ্টা করতে পারেন, রিফ্রেশ দিতে পারেন। যখন আবার এটা ওপেন হয়ে যাবে, সার্ভার ডাউন ঠিক হয়ে যাবে, তখন এটা কি করতে পারবো আমরা এখান থেকে এনএফটিটা এখানে মিট করে নিতে পারবো। তো এখানে এটাতে ক্লিক করলেই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার নেক্সট চাইবে। আবার নেক্সট চাওয়ার পর আপনার যে প্যান্থন ওয়ালেট সেটা থেকে আপনাকে জাস্ট জিরো দশমিক জিরো ফাইভ সোলো দিতে হবে। তো এটা দেওয়ার পর এটা হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আপনি কোথায় পাবেন সেটাও আমি দেখাই দিচ্ছি, নো টেনশন। তো এখান থেকে আবার আপনারা চলে আসবেন। এটা করার পর আপনারা জাস্ট যে এখানে চলে আসবেন, এখানে আসার পর এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেল লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর আপনারা চলে আসবেন আবার প্যান্থন ওয়ালেটে। তো এইখানে আসার পর খুব ইজিলি কিন্তু আমি দেখাচ্ছি আপনারা, এটা কিন্তু ওই ক্রোম ব্রাউজার থেকে যদি করতে যান তাহলে কিন্তু একটু কঠিন আছে, তাই আমি আপনাদেরকে একদম প্যান্থম ওয়ালেট থেকে আমি দেখাই দিচ্ছি খুব ইজিলি প্রসেসটা, যেটার মাধ্যমে আপনারা খুব দ্রুত এটা সেল করে দিতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট এটা এখানে যেই লিঙ্কটা সেলের যে লিঙ্কটা কপি করছি সেই লিঙ্কটা জাস্ট এই যে আমরা এখানে আনবো। তো এটা এখান থেকে আমরা ওপেন করব। তো এটা ওপেন হওয়ার আগ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। আমরা দেখতে পাচ্ছি এটা অলরেডি ওপেনের পর্যায়ে চলে আসছে, একটু জাস্ট অপেক্ষা করেন। এটা সার্ভার ডাউন, যেহেতু অনেকেই এটার উপরে ইয়ে করতেছে তার কারণে একটু সার্ভারটা ডাউন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা প্যান্থন ওয়ালেটের ভিতরে আমরা এই ব্রাউজার আছি, যেখান থেকে আমরা সেল করতে পারবো এবং এখান থেকে আমরা বাই করতে পারবো। তো এখানে আসার পর জাস্ট আপনারা এই যে আইটেম এই অপশনের উপরে আসি, তো এটা আপনি যখন এখানে এটা ইয়ে করে নেবেন তখন আপনার এখানে এটা চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই আপনার এটার উপরে ক্লিক করলেই আপনি কিন্তু অপশনটা পেয়ে যাবেন। এবং আপনি বর্তমান যে প্রাইস আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে বর্তমান প্রাইসটা দেখাই, দেখতে পাচ্ছেন জিরো দশমিক জিরো ফাইভ, জিরো দশমিক জিরো সেভেন, একটু আগে ওটা জিরো দশমিক নাইন ছিল, জিরো দশমিক জিরো ওয়ান ছিল। তো তখনকার সময় এটা পঁচিশ ডলার ছিল, বর্তমান হিসাব করলে জিরো দশমিক সেভেন, আমরা সতেরো আঠারো বিশ ডলার। মানে এখানে অবস্থাটা হচ্ছে কি, যারা এখানে কাজ করছে তারা ভাবতেছে যদি এই এনএফটিটা এখানে সেল করতে না পারে সেক্ষেত্রে সে অনেক বড় একটা লস করতেছে, যার কারণে সবাই এখানে পাগল।